সিপিএমের পার্টি অফিসে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সহায়তা প্রদান। বৃহস্পতিবার দুর্গাপুরের কাঁকসার মলানদিঘি কুলডিহা অঞ্চলে স্থানীয় ক্লাবের মাঠে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পাশাপাশি দুয়ারে সরকার সহ আরও অন্যান্য নানা প্রকল্পের কর্মসূচি ছিল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। মাঠের উল্টো পাশেই সিপিএম এর কার্যালয় রয়েছে, সেখানে চলছে এই সমস্ত প্রকল্পের ফর্ম ফিল আপের কাজ। সাধারণ মানুষকে সাহায্য করতে এগিয়ে এসেছে সিপিএম এর কর্মী সমর্থকেরা।
না, আসলে ওরা এমনও তো হতে পারে যাদের হেল্প ডেস্কের মাধ্যমে তারা নতুন মেম্বারশিপ সংগ্রহ করছে। আমি তো জানি না, আমি গিয়ে দেখিনি ওরা কি কাজ করছে। আপনারা বলছেন এটা না, আমার হয়তো নতুন মেম্বার সংগ্রহ করছে।
মানুষকে ধরুন কারোর যদি লক্ষ্মী ভাণ্ডার না হয়েছে, ফর্ম নিয়ে আসছে, আমরা ফিল আপ করে দিচ্ছি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ডের যদি নতুন বা সংশোধন, ঠিক আছে। তাছাড়া আমরা স্বাস্থ্যসাথী, যেসব পরিষেবাগুলো আছে।
এখানে বসে আছি, এই যে মানুষের সেবা দিয়ে দিচ্ছে, মানুষ তাদের পরিষেবা পরিষেবা পায়। এই ধরুন লক্ষ্মী ভাণ্ডার যাদের হয়নি, সে ফর্ম আনছে, এখানে সই করে দিচ্ছি, ফিল আপ করে দিচ্ছি।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বনগাঁ থেকে বারাসাত উড়ালপুরের প্রতিশ্রুতি দিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া পুরসভার চেয়ারম্যান সহ স্থানীয় কাউন্সিলররা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক জানান, প্রতিটি বুথে রাজ্য সরকারের পক্ষ থেকে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। এলাকায় আলো, রাস্তার সমস্যার সমাধান করা হবে। পাশাপাশি আগামী মার্চ থেকে এপ্রিলে বনগাঁ থেকে বারাসাতের কাজীপাড়া পর্যন্ত উড়ালপুর হবে। এছাড়া হাবড়াতেও উড়ালপুর করা হবে। অন্যদিকে স্কুল ছুট পড়ুয়াদের জন্য দু হাজার ছাব্বিশ সালের পর নতুন প্রকল্প চালু করা হবে।
হ্যাঁ, ওভারব্রিজ হবে, এবার স্টার্ট হবে নিয়ার অ্যাবাউট ধরো মার্চ এপ্রিলে স্টার্ট হয়ে যাবে ওভারব্রিজের কাজ। কাজ করলে রাস্তা এক বছর বন্ধ থাকবে, বিকল্প একটা রাস্তা আমরা দুটো বার করতে হবে আমাদের।
আমাদের এখানে এসে আমাদের বাড়ির রাস্তা, জল, কল, লাইট পোস্ট, ষোলোটা প্রকল্প আমাদের মাধ্যমে করা হবে। তো আমরা এখানে আসলাম, রেজিস্ট্রেশন করালাম, আশা রাখছি আমরা এখান থেকে উপকার পাবো।
সাধারণ মানুষের সুবিধার্থে চালু করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। সেই কর্মসূচিতে অনন্য নজির দুর্গাপুরে। অন্যদিকে হাবড়ায় কর্মসূচিতে গিয়ে নতুন প্রতিশ্রুতি বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের। সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে জোর কদমে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রাজেশ সেনগুপ্ত ও দেবকুমার দের রিপোর্ট, calcutta news.